কুড়িগ্রামের ঘোগাদহ ইউনিয়নের জুমেরকুটি রাজারহাট চিলকিরপাড় চৈতের খামার নামক গ্রামে কালো পোশাক পরা ডাকাত বেশে কয়েকজন লোক বিভিন্ন প্রকার অস্ত্র নিয়ে গভীর রাতে মানুষের বাড়িতে গিয়ে ভয় দেখিয়ে নারীদের ধর্ষণ করে পালিয়ে যায়। যেসব বাড়িতে পুরুষেরা থাকে না, কর্মজীবনের তাগিদে ঢাকায় কিংবা দেশের বাহিরে থাকে, ডাকাত দলেরা প্ল্যান করে ঠিক ওই বাড়িতেই ঢুকে। এক মহিলা জানান, আমার স্বামী সেনাবাহিনীর চাকরি সূত্রে দেশের বাহিরে থাকে, তাই আমি আমার এক সন্তানকে নিয়ে রাতে ঘুমিয়েছিলাম। এমন সময় আমি টের পাই আমাকে কেউ একজন জড়িয়ে ধরছে। তাই আমি চিৎকার করতে চাইলে আমার সন্তানের গলায় ছুরি ধরে এবং আমাকেও ও আমার সন্তানকে মেরে ফেলার হুমকি দেখায়।
আমি তাদের পায়ে ধরে বলি, আপনাদেরকে টাকা পয়সা, দামি গহনা যা চাই আমি দিব, কিন্তু আমার এই সর্বনাশ করবেন না। কিন্তু তারা বড় বড় ধারালো ছুরি অস্ত্র নিয়ে আমাকে ভয় দেখিয়ে আমার সর্বনাশ করে তারা চলে যায়।
আর এক মহিলার স্বামীর থেকে জানা যায়, রাতে ঘুমিয়ে থাকাকালীন মুরগির চেল্লানি শুনে তার স্ত্রী মুরগি দেখার জন্য বাহিরে আসে। এমন সময় চোর বা ওই ডাকাত দলের এক সদস্য তাকে ধরে অজ্ঞান করে তাকে ধর্ষণ করে মেরে ফেলে চলে যায়। পরদিন সকালবেলা মহিলার স্বামী এ বিষয়টি দেখতে পেরে লোকে জানাজানি হয়। শুধু এই নয়, গ্রামবাসীরা জানায় আরও এক মহিলার ঘরে নাকি কালো পোশাক পরা তিনজন লোক ঢুকে পড়ে এবং বিভিন্ন প্রকার অস্ত্র দেখিয়ে ভয় দেখিয়ে তাকে তিনজনই ধর্ষণ করে এবং তার অবস্থা খুবই খারাপ করে দিয়ে চলে যায়। পরদিন সকালে মহিলার অবস্থা গুরুতর হলে তাকে কুড়িগ্রাম হাসপাতালে ভর্তি করা হয় এবং কুড়িগ্রামে মহিলার অবস্থা গুরুতর হওয়ায় কুড়িগ্রাম থেকে তাকে রংপুরে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু মহিলার দুর্ভাগ্যক্রমে মহিলাটি চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। এসব কার্যকলাপ দেখে এলাকার লোকজন খুবই আতঙ্কে আছে এবং চোখের ঘুম হারিয়ে ফেলেছে তারা সবাই। জানা গেছে যে এলাকার লোকজন নাকি অনেক লুকিয়ে দেখার চেষ্টা করে যে আসলে ডাকাত দলেরা কারা, কিন্তু কোনোভাবেই তারা ধরা পড়ছে না এবং দরজা কীভাবে খোলে তাও ধরা পড়ছে না।